একটা জিনিস হচ্ছে, কি বলবো, এত আনন্দ হচ্ছে সেই জিনিসটা দেখে। টিপ টিপ করে পড়ছে, আকাশে পুরো মেঘ, মানে বেশ ভালো রকম বৃষ্টি হবে। একটু আগে একটু বৃষ্টি হয়ে গেছে, এখন একটু থেমেছে, অল্প অল্প পড়ছে, এখনো বৃষ্টি হবে। দু তিন দিন ধরে এত গুমোট গরম ছিল, আজকে বৃষ্টি হচ্ছে, উফ কি যে আনন্দ হচ্ছে, আমি ভীষণ খুশি। বুকু ঘরের মধ্যে ঘুমাচ্ছে, ওই যে ওই যে ওই, আমার কি অবস্থা, চুল টুল আঁচড়ানো নেই, কি অবস্থা হয়েছি আমি। ও ঘুমিয়ে গেছে, অনেকগুলো কাজ ছিল, ঘরটর খুব অপরিষ্কার করেছিল, সেগুলো সব পরিষ্কার করে এবার আমি ওর পাশে একটু গিয়ে শোবো। কতক্ষণ ঘুমাতে পারবো জানি না, এক্ষুনি উঠে পড়বে। আবার হাসি থামছেই না বৃষ্টি দেখে। প্রচণ্ড গরমে বৃষ্টি হচ্ছে, খুব ভালো কথা, কিন্তু এই জিনিসগুলো আমার একদম পছন্দ নয়। বৃষ্টি হলে এই জিনিসগুলো হয়, এটা একটা পোকা, তারপর হচ্ছে কেন্ন, পিঁপড়ে, চতুর্দিক এরকম ভর্তি হয়ে যায়, বিশাল বাজে লাগে। দুপুরবেলায় শোবো বললে কি আর শোয়া যায়, এক গাদা কাজ পড়ে থাকে। অনেকগুলো বাসনপত্র ছিল, সেগুলো মাজলাম, মেঝেটা পুরো খেলনাপত্র ছড়িয়ে একদম কি অবস্থা হয়েছিল, পা ফেলার জায়গা ছিল না, সেগুলো গোছালাম। তারপরে শুতে এসে দেখলাম চেয়ারের ওপর এই এক গাদা জামা কাপড় পড়ে আছে, কি আর করা, সেগুলোই গোছাতে লাগলাম। যারা বলে না যে সারাদিন বাড়িতে থেকে কি করো, তাদেরকে একদিন বাড়িতে থেকে এই সব কাজগুলো করিয়ে আমি দেখি। এই যে বাড়িতে এসে পরিষ্কার ঘরদোর দেখতে পাচ্ছে, বিছানাটা গোছানো দেখতে পাচ্ছে, ছেলে ছুটে ছুটে খেলছে, মেঝেটা পরিষ্কার দেখতে পাচ্ছে, এগুলো কি মন্ত্র বলে হয়? সবাই তো জানে যে কি কি কাজ থাকে বাড়িতে, তবুও কেন বলে? এটা তো universal একটা সমস্যা হয়ে দেখা দিয়েছে। যাই হোক, সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার একটু শোবো, লাইটটা অফ করে একটুখানি জল খেয়ে। আর এই যে বুকু এখনও ঘুমাচ্ছে, যতক্ষণ ঘুমাচ্ছে ততক্ষণ এটা ওটা কাজ করে আমি অর্ধেকটা সময় পার করে ফেলেছি। এবার জানি না আর কতক্ষণ ঘুমাবো, ওর উঠবার সময় হয়ে গেছে। যাই হোক, যতটুকুই হয় দশ পনেরো মিনিট, সেটাই আমার রেস্টের সময়। একটুখানি শোবো ওর পাশে, তার আগে তো একটুখানি আদর করা ওকে মাস্ট। আর ঘুমালে না কি সুন্দর লাগে, তখন মানে দুষ্টুমির কথাগুলো আর মনেই থাকে না, এত সুন্দর ইনোসেন্ট মুখটা লাগে, তখন আমার আফসোস হয়, ইস আমি কেন বকলাম ওকে সারাদিনে এত।
তখন আবার মনে মনে কত সরি বলা, কত আদর করা। যাই হোক, এবার একটু শুই, আবার অন্য দিন অন্য কোনো ভ্লগে দেখা হচ্ছে। টাটা।